টেকনাফে কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে বিদেশি পিস্তল, দেশীয় অস্ত্র ও প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের ইয়াবাসহ একজন কুখ্যাত সন্ত্রাসী আটক। রবিবার একত্রিশ আগস্ট দু তারিখ রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে একত্রিশ আগস্ট দু তারিখ রবিবার দুপুর একটা তিরিশ মিনিটে কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও পুলিশের সমন্বয়ে টেকনাফ থানাধীন রাজারছড়া সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় তল্লাশি চালিয়ে একটি সাত দশমিক ছয় দুই মিলিমিটার বিদেশি পিস্তল, নয়টি দেশীয় অস্ত্র ও প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের এক হাজার পিস ইয়াবাসহ একজন কুখ্যাত সন্ত্রাসী ও মাদক কারবারিকে আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত আসামির পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।